আচ্ছা, ভাবুন তো, ভারতের কোটি কোটি বাড়িতে যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পৌঁছায়, তার পিছনে একটা দারুণ যন্ত্র আছে, Three Phase Transformer.
একদম। এটা অনেকটা যেন বিদ্যুতের জগতের একজন অনুবাদক।
ঠিক, যে ভোল্টেজকে প্রয়োজন মতো বদলে দেয়। আজ আমরা বিশেষ করে EEE ছাত্রছাত্রীদের জন্য এই ট্রান্সফরমার নিয়ে সহজ করে আলোচনা করব। এর গঠন, কাজ, কানেকশন সবকিছু।
চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে, মানে এর গঠন দিয়ে। মূলত তো দু রকমের ডিজাইন হয়, তাই না? কোর টাইপ আর শেল টাইপ।
হ্যাঁ, কোর টাইপ আর শেল টাইপ।
কোর টাইপে উইন্ডিংগুলো কোরটাকে পেঁচিয়ে থাকে, মানে ধরুন সাধারণত তিনটে লম্বা অংশ বা লিম্ব থাকে। আর শেল টাইপে ব্যাপারটা উল্টো।
উল্টো কিভাবে?
শেল টাইপে কোরটাই উইন্ডিংগুলোকে ঘিরে রাখে, একটা খোলসের মতো। এতে দুটো ম্যাগনেটিক সার্কিট তৈরি হয়।
ও আচ্ছা, অনেকটা বাড়ির ফ্রেম তৈরির মতো, দুটো আলাদা স্টাইল। আর এই কোরগুলো তো সিলিকন স্টিলের পাতলা পাতলা পাত দিয়ে বানানো হয়, ল্যামিনেশন যাকে বলে।
ঠিক ধরেছেন। এই ল্যামিনেশন করা হয় দুটো প্রধান লস কমানোর জন্য, হিস্টেরেসিস লস আর এডি কারেন্ট লস। এতে ট্রান্সফরমারের এফিসিয়েন্সি বাড়ে।
মানে কর্মদক্ষতা বাড়ে।
হ্যাঁ, আর এই স্টিলে সিলিকন মেশানো থাকে ম্যাগনেটিক গুণাবলী, মানে ম্যাগনেটিক প্রপার্টি আরও ভালো করার জন্য। সিআরজিও স্টিল বেশ ব্যবহার হয়। আচ্ছা, তাহলে ট্রান্সফরমারের প্রধান দুটো গঠন কি কি, মনে থাকবে?
কোর টাইপ আর শেল টাইপ। বেশ, গঠন তো বোঝা গেল, কিন্তু এটা কাজ করে কিভাবে? মানে মূল নীতিটা কি?
এটা কাজ করে পারস্পরিক আবেশ বা মিউচুয়াল ইন্ডাকশন নীতির উপর। খুব সহজ করে বললে, প্রাইমারি কয়েলে যখন অল্টারনেটিং ভোল্টেজ দেওয়া হয়, তখন কোরের মধ্যে একটা পরিবর্তনশীল ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয়।
আচ্ছা।
এই ম্যাগনেটিক ফ্লাক্সটা সেকেন্ডারি কয়েলের মধ্যে দিয়েও যায় আর সেখানে একটা ভোল্টেজ তৈরি করে, মানে ইন্ডিউস করে। পাওয়ারটা একই ফ্রিকোয়েন্সিতে ট্রান্সফার হয়, শুধু ভোল্টেজ আর কারেন্ট বদলে যায়।
বলুন তো, ট্রান্সফরমারের কার্যনীতি কোন নীতির ওপর ভিত্তি করে? মিউচুয়াল ইন্ডাকশন, তার মানে এইভাবেই ভোল্টেজ বাড়ানো বা কমানো হয়। এর কিছু জরুরি ফর্মুলা আছে নিশ্চয়ই, যেমন emf equation?
হ্যাঁ, অবশ্যই। আবিষ্ট emf বা ভোল্টেজ ই কয়েকটা জিনিসের ওপর নির্ভর করে: ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি বিএম, কোরের এরিয়া এ, ফ্রিকোয়েন্সি এফ আর কয়েলের প্যাচ সংখ্যা এন। মোটামুটিভাবে ই সমানুপাতিক 4.44 BM A F N।
বাহ, মনে রাখার মতো। আর transformation ratio?
Transformation ratio, যেটাকে আমরা কে বলি, সেটা হলো সেকেন্ডারি প্যাচ N2 আর প্রাইমারি প্যাচের N1-এর অনুপাত, মানে K is equal to N2 N1। আর এটা প্রায় সেকেন্ডারি ভোল্টেজ V2 আর প্রাইমারি ভোল্টেজের V1-এর অনুপাতের সমান।
প্রায় কেন বললেন?
কারণ বাস্তবে তো কিছু লস হয়, ভোল্টেজ ড্রপ হয়।
আদর্শ ট্রান্সফরমার বলে কিছু নেই। আদর্শ হলে কোনো লস, লিকেজ ফ্লাক্স, রেজিস্ট্যান্স কিছুই থাকতো না। কিন্তু বাস্তবে সবই থাকে।
ঠিক যেমন একজন আদর্শ অনুবাদক আর বাস্তব অনুবাদক, কিছু না কিছু তো বাদ পড়েই। আচ্ছা, এর রেটিং কেভিএতে কেন দেওয়া হয়, কিলোওয়াটে নয় কেন?
এটা একটা খুব কমন প্রশ্ন। দেখুন, ট্রান্সফরমারের লসগুলো, মানে কোর লস আর কপার লস, মূলত ভোল্টেজ আর কারেন্টের উপর নির্ভর করে, লোডের পাওয়ার ফ্যাক্টরের উপর সরাসরি নয়। তাই এর ক্ষমতা কেভিএ বা কিলোভোল্ট অ্যাম্পিয়ারে মাপা হয়।
বোঝা গেল। এবার একটু কানেকশনের দিকে যাই। Star star, Y Y, delta delta, delta delta, এগুলো তো খুব শোনা যায়।
হ্যাঁ, এগুলো খুব সাধারণ কানেকশন। স্টার স্টার কানেকশনে নিউট্রাল পয়েন্ট পাওয়া যায়, যেটা অনেক সময় দরকার হয়। কিন্তু এতে থার্ড হারমোনিক কারেন্টের একটা সমস্যা হতে পারে, আর নিউট্রাল পয়েন্টটাও একটু আনস্টেবল হতে পারে।
তাহলে সমাধান কি?
সমাধান হলো নিউট্রালকে ঠিকমতো গ্রাউন্ড করা অথবা একটা টার্সিয়ারি ডেল্টা ওয়াইন্ডিং ব্যবহার করা। ডেল্টা ডেল্টা কানেকশনে আবার এই হারমোনিকের সমস্যা নেই। আর এর একটা বড় সুবিধা হলো, যদি তিনটি ইউনিটের মধ্যে একটা খারাপও হয়ে যায়, হ্যাঁ, বাকি দুটো দিয়ে ওপেন ডেল্টা বা ভিভি কানেকশনে কাজ চালানো যায়।
তাহলেও চলবে?
প্রায় 57.7% লোড নিতে পারে। নির্ভরযোগ্যতা বাড়ে।
দারুণ তো। স্টার ডেল্টা বা ডেল্টা স্টার, এগুলো কোথায় লাগে?
স্টার ডেল্টা সাধারণত জেনারেশনের দিকে ভোল্টেজ বাড়াতে, স্টেপ আপ, আর ডেল্টা স্টার ডিস্ট্রিবিউশনের দিকে ভোল্টেজ কমাতে, স্টেপ ডাউন ব্যবহার হয়। কারণ ডেল্টা স্টারে আমরা সেকেন্ডারিতে নিউট্রাল পাই। এছাড়া স্কট কানেকশন আছে, থ্রি ফেজকে টু ফেজে বদলানোর জন্য।
আচ্ছা, এবার আসি পারফরমেন্সের কথায়। মানে ট্রান্সফরমারটা কেমন কাজ করছে সেটা মাপা হয় কিভাবে? টেস্ট করে?
একদম। দুটো খুব গুরুত্বপূর্ণ টেস্ট আছে, ওপেন সার্কিট টেস্ট আর শর্ট সার্কিট টেস্ট।
ওসি টেস্টে কি মাপা হয়?
ওপেন সার্কিট টেস্ট দিয়ে মূলত কোর লস বা আয়রন লস, WI, আর নো লোড কারেন্টের বিভিন্ন অংশ, যেমন ম্যাগনেটাইজিং কারেন্ট, এগুলো বের করা হয়। এটা রেটেড ভোল্টেজে করা হয়।
আর short circuit test?
Short circuit test দিয়ে full load copper loss, WCU আর ট্রান্সফর্মারের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আর রিয়্যাক্টেন্স মাপা হয়। এটা রেটেড কারেন্টে করা হয়। এই দুটো টেস্টের রেজাল্ট থেকেই আমরা এফিসিয়েন্সি, ভোল্টেজ রেগুলেশন এসব হিসাব করতে পারি।
অনেকটা গাড়ির মাইলেজ টেস্ট করার মতো।
হ্যাঁ, অনেকটা তাই। বলুন তো, কোর লস আর কপার লস কোন টেস্ট দিয়ে মাপা হয়?
ওসি আর এসি টেস্ট দিয়ে। আচ্ছা, এফিসিয়েন্সি সবচেয়ে বেশি কখন হয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্রান্সফর্মারের এফিসিয়েন্সি ম্যাক্সিমাম হয় যখন এর কপার লস আর কোর লস সমান হয়, মানে variable loss is equal to constant loss.
R voltage regulation?
Voltage regulation হল লোড দিলে সেকেন্ডারি ভোল্টেজ কতটা কমে যাচ্ছে তার পরিমাপ। নো লোড থেকে ফুল লোডে গেলে ভোল্টেজের যে শতকরা পরিবর্তন হয়, এটা লোডের পাওয়ার ফ্যাক্টরের উপর খুব নির্ভর করে।
তাহলে ট্রান্সফরমারের এফিসিয়েন্সি কখন ম্যাক্সিমাম হয়?
যখন কপার লস আর কোর লস সমান হয়। আচ্ছা, লোড বদলালে ভোল্টেজ ঠিক রাখার জন্য তো ট্যাপ চেঞ্জিং করা হয়।
ঠিক। লোড বা সাপ্লাই ভোল্টেজ বদলালেও যাতে আউটপুট ভোল্টেজ মোটামুটি ঠিক থাকে, তার জন্যে উইন্ডিংয়ের কিছু অংশ থেকে কানেকশন বের করা থাকে, যেগুলোকে ট্যাপ বলে। এই কানেকশন বদলানোকেই ট্যাপ চেঞ্জিং বলে।
এটা কি ট্রান্সফরমার চালু অবস্থায় করা যায়?
দুরকমই হয়। অফলোড ট্যাপ চেঞ্জার, যেটা ট্রান্সফরমার বন্ধ করে করতে হয়, আর অনলোড ট্যাপ চেঞ্জার OLTC, যেটা চালু অবস্থাতেই করা যায়। OLTC অবশ্যই বেশি সুবিধাজনক, কিন্তু জটিল আর দামিও বেশি। সাধারণত হাই ভোল্টেজ সাইডে ট্যাপ রাখা হয়, কারণ ওখানে কারেন্ট কম থাকে। ট্যাপ চেঞ্জিং কেন করা হয় মনে থাকবে তো?
হ্যাঁ, আউটপুট ভোল্টেজ ঠিক রাখার জন্য। সবশেষে Auto Transformer নিয়ে যদি একটু বলেন, এটা সাধারণ ট্রান্সফরমারের চেয়ে আলাদা কেন?
অটো ট্রান্সফরমারের মজাটা হলো এতে একটাই উইন্ডিং থাকে, তারই একটা অংশ প্রাইমারি আর সেকেন্ডারি দুটোর কমন অংশ হিসেবে কাজ করে।
একটাই উইন্ডিং?
হ্যাঁ, তাই এতে পাওয়ার ট্রান্সফার কিছুটা কন্ডাকশন আর কিছুটা ইন্ডাকশন দুটো মিলিয়ে হয়, যেখানে ভোল্টেজ খুব বেশি বদলাতে হয় না, মানে ট্রান্সফরমেশন রেশিও 1-এর কাছাকাছি, সেখানে এটা খুব কাজের।
সুবিধা কি এতে?
কপার সাশ্রয় হয়, মানে একই রেটিংয়ের জন্য সাধারণ ট্রান্সফরমারের চেয়ে ছোট, হালকা আর সস্তা হয়। এফিসিয়েন্সিও বেশি থাকে। ইন্ডাকশন মোটরের স্টার্টার বা ভোল্টেজ রেগুলেটর হিসাবে এর ব্যবহার আছে, যেন দুটো আলাদা রাস্তা না নিয়ে একটা শর্টকাট ব্যবহার করা হচ্ছে। অটো ট্রান্সফরমারের মূল সুবিধা কি?
কপার সাশ্রয়, যখন রেশিও 1-এর কাছাকাছি। তাহলে আজ আমরা Three Phase Transformer-এর গঠন, মানে কোর আর শেল টাইপ, এর কাজের নীতি, মিউচুয়াল ইন্ডাকশন, কানেকশন যেমন star star, delta delta, testing মানে OCSC test, performance parameters, tap changing আর Auto Transformer, এই সব নিয়ে কথা বললাম।
হ্যাঁ, একটা ভালো ওভারভিউ দেয়া গেল। এই বিষয়গুলো কিন্তু শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, এগুলো ভারতের পাওয়ার সিস্টেম কিভাবে চলে বা ভবিষ্যতের যে স্মার্ট গ্রিড, রিনিউয়েবল এনার্জি আসছে, সেগুলো বোঝার জন্য খুব জরুরি। একজন ইঞ্জিনিয়ার হিসাবে এই জ্ঞানটা সারা জীবন কাজে লাগবে।
একদম। আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, ভবিষ্যতে সুপারকন্ডাক্টিং ম্যাটেরিয়াল বা হাই ফ্রিকোয়েন্সি সুইচিং ব্যবহার করে ট্রান্সফরমার ডিজাইন কি আরও উন্নত, আরও ছোট করা সম্ভব? এটা নিয়ে নিজেরা একটু খোঁজখবর।